নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বিদেশ যাত্রা বা বিদেশে বসবাস সম্পর্কে। পুরুষেরা নিজেদের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজেদের বাম হাতের সাথে মেলাতে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এই বিষয়টির জন্য দেখতে হবে হাতের চন্দ্র পর্বত বা মুন মাউন্টটিকে। হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে চন্দ্রের ক্ষেত্র বা moon mount. এই জায়গাটিকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। যদি কোনো ব্যক্তির হাতে একটি বা একাধিক প্রমিনেন্ট আড়াআড়ি এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়, এই ধরনের রেখা কিন্তু দেখতে পাওয়া যায়, তাহলে এটি কিন্তু ভ্রমণ বা ট্র্যাভেলিংকে নির্দেশ করে থাকে। এটি সংখ্যায় বেশি থাকলে এবং হাতের চন্দ্র পর্বত বা চন্দ্রের ক্ষেত্রটি যদি বলবান হয়ে থাকে, একটু শুভ হয়ে থাকে, একটু ফোলা হয়ে থাকে, একটু উঁচু হয়ে থাকে, একটু লালচে বা একটু গোলাপি আভাযুক্ত বা পিঙ্কিশ টাইপের হয়ে থাকে এবং এই ক্ষেত্রটি যদি নির্দোষ হয়ে থাকে, অর্থাৎ এখানে কোনো ধরনের ক্রস চিহ্ন থাকলো না, কোনো ধরনের এখানে ডট থাকলো না বা কালো বিন্দু চিহ্ন থাকলো না বা তিল চিহ্ন থাকলো না, যদি এই ধরনের হয়ে থাকে তাহলে কিন্তু এটি জীবনে একবার অন্তত বিদেশ যাত্রার সুযোগ দিয়ে থাকে। যদি একাধিক এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়, অর্থাৎ যদি একাধিক এই ধরনের ট্রাভেল লাইন থেকে থাকে, তাহলে কিন্তু এটি জীবনে একবার অন্তত যে কোনো কারণে বিদেশ যাত্রার সুযোগ দিয়ে থাকে। আবার এই চন্দ্র পর্বতের রেখাটি বা রেখাগুলি যদি একেবারে আয়ুরেখাকে টাচ করে, অর্থাৎ হাতের এই রেখাটিকে বলা হয়ে থাকে আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন, এই আয়ুরেখা বা জীবন রেখাকে যদি এই ধরনের ট্র্যাভেল লাইন এসে টাচ করে, কেটে বেরিয়ে না যায়, যদি এই ধরনের ট্র্যাভেল লাইন টাচ করে, তাহলে এটি কিন্তু বুঝিয়ে থাকে যে এটি বিদেশে বসবাস করার যোগ বা বিদেশে সেটেলমেন্টের যোগকে এটি ইন্ডিকেট করে থাকে। এবার দেখাবো নেক্সট সাইন। হাতে চন্দ্র পর্বত থেকে যদি কারো ভাগ্যরেখা উৎপন্ন হয় বা চন্দ্র ভাগ্যরেখা কারো থেকে থাকে, অর্থাৎ হাতের যে কোনো জায়গা থেকে চন্দ্রের ক্ষেত্র থেকে উঠে এইভাবে ভাগ্যরেখা যে কোনোভাবে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাতে এই ধরনের হতেও পারে। যে কোনোভাবে যদি চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠে শনি পর্বত পর্যন্ত চলে যায় এবং কোনো ধরনের যদি এই রকম রেখা ট্রাভেলিং লাইন যদি এসে এই উৎপন্ন হওয়ার জায়গাটিতে, অর্থাৎ চন্দ্রক্ষেত্রে উৎপন্ন হওয়ার জায়গাটিতে যদি এই ধরনের রেখা থেকে থাকে, তাহলে এদের কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ্য কিন্তু এটি দেখিয়ে থাকে। দেখা যায় এইসব ব্যক্তিরা নিজের জীবনকালে কর্মসূত্রে একাধিকবার বিদেশ যান বা একাধিকবার এদের বিদেশ যাওয়ার সুযোগ হয়, কিন্তু আবার ফিরেও আসেন, বসবাস করেন না। দেখা যায় এরা শুধুমাত্র আর্থিক লাভের কারণে কিন্তু বিদেশ যান।
এবার দেখাবো তৃতীয় সংকেত বা থার্ড সাইনটিকে। যদি কোনো ব্যক্তির হাতে সানলাইন বা সূর্য রেখাটি যদি দীর্ঘ থেকে থাকে এবং একেবারে চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে আসে, যে কোনোভাবে যদি এই ধরনের সানলাইন থেকে থাকে যেটি চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে আসে এবং এই ধরনের ট্রাভেলিং লাইন, এই ধরনের ট্রাভেলিং লাইন যদি এসে ট্রাভেলিং লাইন এসে যদি থেমে যায়, এই ধরনের ট্রাভেলিং লাইন থাকলো চন্দ্রপর্বতে, যে কোনোভাবে থাকতে পারে, ছোট থাকতে পারে, বড় থাকতে পারে, এই ধরনের যদি থেকে থাকে, এই ধরনের যদি ট্রাভেলিং লাইন থেকে থাকে এবং সানলাইনটি এসে একেবারে চন্দ্রক্ষেত্রে এসে থেমে যায় এই ধরনের ট্রাভেলিং লাইনে, তাহলেও কিন্তু এটি বুঝিয়ে থাকে যে এদের বিদেশ যাত্রার যোগ এবং জন্মস্থান থেকে দূরে গিয়ে এরা কর্ম করতে পারে বা কোনো সরকারি ক্ষেত্রে লাভ করতে সমর্থ হয়। এইসবের দ্বারা এদের নেম ফেম কিন্তু মিলে থাকে। এটি বিদেশে হতে পারে বা জন্মস্থান থেকে অনেক দূরে গিয়ে হতে পারে, এই ধরনের এটি কিন্তু দেখিয়ে থাকে। এছাড়াও যদি কোনো ট্রাভেলিং লাইন বা এই ধরনের যদি রেখা ভ্রমণ রেখা থেকে থাকে এবং সেই ভ্রমণ রেখা থেকে একটি রেখা এইভাবে নির্গত হয়ে একেবারে বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যায়, তাহলে এটি জন্মস্থান থেকে বা দূরে গিয়ে বা বিদেশে গিয়ে ধনার্জন করার যোগ। এবং বিশেষভাবে দেখা যায় এইসব ব্যক্তিরা কিন্তু বিদেশে বা জন্মস্থান থেকে দূরে গিয়ে এরা ব্যবসা করে থাকে এবং ব্যবসার দ্বারা কিন্তু, বিজনেসের দ্বারা কিন্তু এরা অর্থ প্রাপ্তি করে থাকে। অনেকের বিদেশে এডুকেশনের ইচ্ছা থেকে থাকে, হায়ার এডুকেশন বা হায়ার স্টাডিজের, সেটি রিসার্চ হতে পারে, ডক্টরেট হতে পারে বা যে কোনো ধরনের হায়ার স্টাডিজ হতে পারে। তাদের মধ্যে অনেকের হাতেই দেখতে পাওয়া গেছে যে একটি চন্দ্রক্ষেত্র থেকে এই ধরনের রেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা মাইন্ড লাইন বলে থাকি, হাতের এই রেখাটি হলো মাইন্ড লাইন বা ব্রেন লাইন বা হেডলাইন বা মস্তিষ্ক রেখা বা শিরোরেখা। যদি চন্দ্রক্ষেত্র থেকে একটি ভাগ্যরেখা, এই ধরনের একটি রেখা গিয়ে একেবারে মাইন্ড লাইনকে টাচ করে এবং এই ধরনের ভ্রমণ লাইনের সাথে অ্যাটাচ যদি এই ধরনের রেখাটি থেকে থাকে, ক্রস করলে হবে না, যদি এইভাবে শুরুর দিকে থাকতে হবে, অর্থাৎ এই ধরনের যদি থেকে থাকে, তাহলে দেখা যায় এদেরও কিন্তু হায়ার স্টাডিজের যোগ, বিদেশে বিদেশ যাত্রার যোগ হায়ার স্টাডিজের কারণে বা হায়ার এডুকেশনের কারণে হয়ে থাকে এবং এর দ্বারা কিন্তু এরা অর্থ প্রাপ্তি করতেও, বিদেশে গিয়ে অর্থ প্রাপ্তি করতেও সমর্থ হয়। আবার দেখা যায় কারো হাতে চন্দ্রভাগ্য রেখা বা moon luck line রয়েছে, অর্থাৎ এই ধরনের চন্দ্রভাগ্য রেখা চন্দ্রক্ষেত্র থেকে উঠে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে গেছে এবং তার সাথে সাথে হাতের এই ধরনের কিন্তু অ্যাটাচড ভ্রমণ লাইন বা এই ধরনের ট্রাভেলিং লাইন কিন্তু রয়েছে।
এবং এই রেখাটি, অর্থাৎ এই যে ভাগ্যরেখাটি চন্দ্রক্ষেত্র থেকে উঠেছে, অর্থাৎ একটু মিস্টেক হয়ে গেছে, যদি হাতের চন্দ্র ভাগ্যরেখা এভাবে উঠে এবং হার্ট লাইনে গিয়ে সমাপ্ত হয়, অর্থাৎ হাতের এই ধরনের চন্দ্র ভাগ্যরেখা হার্ট লাইনে গিয়ে সমাপ্ত হয় এবং এই ধরনের একটি অ্যাটাচড ভ্রমণ লাইনের সাথে অ্যাড হয়ে থাকে, অর্থাৎ এই ধরনের যদি একটি লাইন দেখতে পাওয়া যায় কারো হাতে, তাহলে কিন্তু এটি বুঝিয়ে থাকে যে এরা যে কোনো কারণে, ফ্যামিলিগত যে কোনো কারণে কিন্তু বিদেশ যেতে সক্ষম হয়। তাদের দেখা গেছে এদের ফ্যামিলির কেউ বিদেশে আছে, তাদের কিছু কারণে এরা বিদেশ যাত্রা হলো, বা যে কোনো কারণে হতে পারে, এদের কিন্তু বিদেশ যাত্রার যোগ এটি দেখিয়ে থাকে। ফ্যামিলিগত কারণে কিন্তু এদের বিদেশ যাত্রার যোগ হয়ে থাকে। এছাড়াও দুটি বেসিক দেখা গেছে যে যেগুলি অবশ্যই থাকে। যদি কোনো ব্যক্তির হাতে এই ধরনের আয়ুরেখা বা লাইফ লাইন থাকলো, এই ধরনের আয়ুরেখা বা লাইফ লাইন থাকলো এবং আয়ুরেখা বা লাইফ লাইন দ্বিখণ্ডিত হয়ে একটি শাখা এইভাবে চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে গেল, এই ধরনের যদি আয়ুরেখা কারো হাতে থেকে থাকে তাহলে এটি বুঝিয়ে থাকে যে এদের জন্মস্থান থেকে দূরে গিয়ে উন্নতি হয় এবং এদের জীবনে বিদেশ যাত্রার যোগ উৎপন্ন এটি করে থাকে। এছাড়াও যদি কোনো ব্যক্তির হাতে চন্দ্রভাগ্যরেখা থেকে থাকলো, অর্থাৎ হাতে এই ধরনের চন্দ্রভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত চলে যায়, এই ধরনের চন্দ্রভাগ্যরেখা যে কোনোভাবে শনি পর্বত পর্যন্ত চলে যায় এবং তার সাথে সাথে কিছু এই ধরনের লাইনও ভাগ্যরেখার সাথে এই ধরনের কিছু লাইন দেখতে পাওয়া গেল, এটিও কিন্তু বুঝিয়ে থাকে যে এদের বিদেশ যাত্রার যোগ এবং বিদেশে সেটেলমেন্টের যোগকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের বিদেশ যাত্রা যোগ নিয়ে বেশ কিছু আলোচনা। পরবর্তী ক্ষেত্রে আরও ডিটেলস আলোচনা করব। পরবর্তী video আপনাদের জন্য নিয়ে আসবো অন্যরকম অন্য কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।